অপ্রয়োজনীয় গর্ভধারণ মানে পরিহার করার জন্য ভ্যাসেক্টমি, মানে ওই টিউবটাকে, ওই রাস্তাটাকে ব্লক করে রাখে।
নিয়ন্ত্রণ করার জন্য। হুম হুম। যদি আনডিসেন্ডেড টেস্টিস থাকে সেক্ষেত্রে যেমন আপনি বলেছেন যে সার্জারির কথা, এছাড়া আর কি কি ক্ষেত্রে লাগতে পারে?
হুম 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 আচ্ছা, আমরা আলোচনার মধ্যে একটা জিনিস আমাদের আসেনি আলোচনায়, সেটা হলো আমাদের যে শুক্রাণুটা তৈরি হয়, that is the industry of sperm, কারখানা হলো টেস্টিস।
হুম হুম।
এখন ওইখানে তৈরি হলেই হবে না, সেটা বীর্যের মাধ্যমে একটা রাস্তা দিয়ে ইউরেথ্রা হয়ে ডিউরিং ইজাকুলেশন আমাদের মেয়েদের জরায়ুর ভিতরে জরায়ুর টিউবে যেতে হবে। তাহলে অনেকটা লম্বা রাস্তা। সেই স্পার্ম তৈরি হওয়ার যে অন্ডকোষ, ওইটা থেকে একটা রাস্তা আছে, সেই রাস্তাটার নাম হলো ভাস ডিফারেন্স। ওই রাস্তাটাতে যদি কোনো একটা জায়গায় ব্লকেজ থাকে, সেই ব্লকেজ থাকলে কিন্তু অন্ডকোষটা স্পার্ম অথবা শুক্রাণু তৈরি করলেও এই রাস্তাটা যদি কোথাও ব্লকেজ থাকে, তাহলে কিন্তু আপনার এই শুক্রাণুর সংখ্যাও কম আসবে এবং আপনার বীর্য ঠিকই থাকবে, কিন্তু শুক্রাণু থাকবে না। কারণ হলো শুক্রাণুটা এই অন্ডকোষ থেকে ওই রাস্তা দিয়ে আসতে পারছে না। তাহলে করণীয়টা কি? যদি শুক্রাণু তৈরি হয়ে ওই রাস্তা দিয়ে না আসতে পারে, তাহলে তো ওই রাস্তার যে ব্লকেজ থাকে সেই ব্লকেজটা আমরা ক্লিয়ার করে দিতে পারি অপারেশন করে। এই প্রসঙ্গে আরেকটা কথা আমরা বলতে পারি, আমরা জানি ভ্যাসেক্টমি নামে একটা টার্মস আছে, আগে অনেক আগে, এখনও কেউ কেউ কিন্তু অপ্রয়োজনীয় গর্ভধারণ ইয়ে করার জন্য, মানে পরিহার করার জন্য ভ্যাসেক্টমি, মানে ওই টিউবটাকে, ওই রাস্তাটাকে ব্লক করে রাখে, কেটে দেওয়া হয়, যেন ওই স্পার্মটা অন্ডকোষ থেকে ইয়েতে না আসে, রাস্তা হয়ে না আসতে পারে, তাহলে আর কনসিভ করবে না, কোনো বাচ্চা হবে না আর কি।
নিয়ন্ত্রণ করার জন্য। হুম হুম। আচ্ছা, এই যে আমরা আলোচনা করলাম, যখন কেউ এই ধরনের সমস্যা পড়ে আপনাদের কাছে আসেন এবং আপনারা চিকিৎসা শুরু করেন, যার যে ধরনের চিকিৎসা লাগলো, যার সার্জারি লাগলো সার্জারি, অথবা যার বেলায় মেডিসিন লাগলো তার বেলায় মেডিসিন, চিকিৎসার পরে কনসিভ করতে কতদিন সময় লাগে?
জি, সাধারণত যদি কারণটা আমরা স্পেসিফিকলি আইডেন্টিফাই করতে পারি এবং স্পেসিফিক ট্রিটমেন্ট দিতে পারি, তাহলে সাধারণত 6 মাস অথবা 1 বছরের মধ্যেই শুক্রাণু ঠিক হয়ে গিয়ে জন্ম বাচ্চা কনসিভ করতে পারে।
হুম হুম। শুনেও আমাদের খুব ভালো লাগলো।
জি,
আমাদের শেষ আমি আপনার কাছে জানতে চাইবো যে আমাদের দেশে পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসা কোথায় কোথায় হয়? স্কয়ার হসপিটালে হয়, আর অন্য কোথায় হয়?
আচ্ছা, পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসা আমাদের বাংলাদেশে স্কয়ার হসপিটালে হয় এবং আপনার আইভিএফ সেন্টার যেগুলি ঢাকার ধানমন্ডিতে অথবা আশেপাশে এলাকা আছে, তারপরে বিএসএমএমইউ অথবা PG hospital, Dhaka medical college hospital, এই হসপিটালগুলিতে হয়।
হুম হুম।